আসসালামু আলাইকুম। লাউয়ের মাছি পোকা দমনের জন্য কীটনাশকের বিকল্প হিসাবে ফেরোমন ফাঁদ ব্যবহার করতেছি। যদিও আগে দুইটি ফেরোমন ফাঁদ মাচায় দিয়েছিলাম, আজকে আরেকটি ফাঁদ মাচার মধ্যে দিয়ে দিব। বিশেষ করে আমরা সাধারণ যে ফেরোমন ফাঁদগুলো ব্যবহার করে থাকি ওইগুলোতে পানি দিতে হয়, আর আমার হাতের মধ্যে যে ফেরোমন ফাঁদটা দেখতে পাচ্ছেন এটাতে কোনো পানি দিতে হয় না। ফেরোমন ফাঁদের ভিতরে যে টোপটা ব্যবহার করব সেটা হচ্ছে লিওর, আর এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির একটি লিওর, আর এটা খুবই কার্যকরী। ইস্পাহানি কোম্পানির এই লিওরটা আমি সবসময় ব্যবহার করে থাকি। তাবিজের মতো হুবহু দেখতে, যার কারণে আমাদের এলাকায় এটাকে তাবিজ বলে থাকে। এখন এই লিওরটা দড়ি দিয়ে বেঁধে খুব সুন্দরভাবে বক্সের মধ্যে বেঁধে দিব, যাতে করে এটা ঝুলন্ত অবস্থায় থাকে, আর ঝুলন্ত অবস্থায় থাকলেই মাছিগুলো খুব তাড়াতাড়ি আকর্ষিত হয়। যদিও আগে বোতল কেটে এই ফেরোমন ফাঁদগুলো ব্যবহার করতাম, কিন্তু এই বক্সের মাধ্যমে ব্যবহার করি, কারণ এই বক্সের মাধ্যমে ব্যবহার করলে মাছিগুলোর জন্য আলাদা কোনো পানি দিতে হয় না, বক্সের ভিতরে মারা যায়। ফেরোমন লিউরটা বক্সের ভিতরে সুন্দরভাবে বেঁধে দিয়েছি এবং ঝুলন্ত অবস্থায় আছে। একেবারে প্রথম দিকে যখন লাউয়ের জালি আসা শুরু করেছিল তখন দুইটি ফেরোমন ফাঁদ এই মাচার মধ্যে বেঁধেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মাচার মধ্যে সুন্দর সুন্দর লাউ ঝুলে আছে। আর এই ফেরোমন ফাঁদটার ভিতরে দেখ কতগুলো মাছি পোকা আটকা পড়েছে, আর মাছি পোকাগুলো মারা গেছে। এখন এই মাছি পোকাগুলো পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু পানি ব্যবহার করছি না তাই সুন্দরভাবেই পরিষ্কার করতে পারছি। অনেকেই জানতে চেয়েছেন মাছি পোকা কিভাবে দমন করা যায়। অনেকেই কীটনাশক ব্যবহার করে থাকেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না। আমি এভাবে মাছি পোকাগুলো দমন করে থাকি, আর বেশি মাছি পোকার উদ্রব হলে তখন কীটনাশক ব্যবহার করি। এখন যেহেতু শীতকাল, আর শীতের সিজনে মাছি পোকার আক্রমণ খুবই কম হয়, গরমের সিজনে বেশি হয়, যার কারণে এখন ফেরোমন ফাঁদ দিয়ে মাছি পোকাগুলো দমন করা যেতে পারে। তো আপনারাও কীটনাশকের পরিবর্তে এরকম ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন, এতে করে সুন্দর ফলন পেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।